কৃষ্ণকলি মাহাতো সুবোধ সরকার আমি কৃষ্ণকলি মাহাতো সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটের মেয়েদের মতো আসলে দেখে ভয় পালিয়ে আসি না বোমাই বাহাতুরে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখে মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি আমি কৃষ্ণ করি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রাজচে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায় যাব হোটেলের ঘরে উনি আমার মুকুটমণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুঁ খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নি দিকে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেশন আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে কারো জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতা করে ভেতরে এলাম মামি আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই আমি কৃষ্ণকলি মাহাতো অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো মা আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবে ম্যাডাম বললো আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি বেঁধে ফেললাম প্লেন ধরে শুরু করেছে কি গতি কি কি তেজ আওয়াজ আমার মনে হলো বিমান রান ওই ধরে দৌড়ছে না দৌড়ছে আমি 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 কৃষ্ণকলি মাহাতো এমএ পিএচডি আমি কৃষ্ণপল্লি মাহাতো নমস্কার